গাজা অভিমুখে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় রয়েছে। এরই মধ্যে ইসরায়েলি নৌবাহিনীর সঙ্গে তাদের প্রথমবার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। ম্যাগরেব শাখার গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মুখপাত্র বলেন, ইসরায়েলি বাহিনীর ফ্লোটিলা অবরোধের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। প্রথমেই আলমা নামের শিপকে থামানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাকি জাহাজগুলো তা উপেক্ষা করে গাজার দিকে অগ্রসর হয়। পরে সিরিয়াস শিপকে মূল লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী অবস্থান নেয়, কিন্তু অন্যান্য জাহাজগুলোও সেটি অগ্রাহ্য করে যাত্রা চালিয়ে যায়। মুখপাত্র আরও জানান, ইসরায়েলি যুদ্ধজাহাজগুলো বিভিন্ন দিক থেকে ফ্লোটিলায় অনুপ্রবেশের চেষ্টা করেছিল, কিন্তু সমস্ত জাহাজই তাদের পরিকল্পনায় বাধা দিতে থাকে এবং মূল রুটেই থাকে। তিনি বলেন, সাতচল্লিশটি জাহাজ বন্ধ করা হোক, তবুও আটচল্লিশতম জাহাজটি গাজার দিকেই যাত্রা করবে। আল জাজিরার এক সংবাদদাতা জানিয়েছেন, আলমাশিপের সঙ্গে কিছুক্ষণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ইসরায়েলি একটি জাহাজ মাত্র পাঁচ ফুট দূরে গিয়ে যোগাযোগ ব্যবস্থা ও ইঞ্জিন ব্লক করে দিয়েছিল বলে অভিযোগ করে তারা। পরে সেই জাহাজ এলাকা ত্যাগ করলে ফ্লোটিলা গাজার দিকে আবার যাত্রা শুরু করে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।